রাধে রাধে বন্ধুরা, তোমাদের সকলকে গোপাল অ্যান্ড অদিতি চ্যানেলে স্বাগত জানাই। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমি আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করলাম, সেটা হলো দুর্গা পুজো এবং কালী পুজো। আমি দুর্গা পুজোতে কতগুলো ঠাকুর দেখেছি এবং কোথায় কোথায় ঠাকুর দেখেছি আমি সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরেছি, এবং কালী পুজোতে আমি কোথায় ঠাকুর দেখেছি সেটাও আমি তুলে ধরেছি, এবং কোন মন্দিরের ধাম কোন দিকে গেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এবং তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো সন্ধ্যের সময় আমরা চলে এসেছিলাম ঠাকুর দেখতে, আমরা এসে দেখছি যে এখানে সন্ধ্যা আরতি হচ্ছে। ঠাকুর দেখতেছিলাম আমি, আমার স্বামী, আমার ছেলে মেয়ে। আমরা চারজন এসেছিলাম ঠাকুর দেখতে। দেখতে এসে আমরা দেখলাম আরতি হচ্ছে, এবার আরতিটা দেখে নিলাম। আর এটা হচ্ছে মুর্শিদাবাদ জেলার গৌরীপুরে। গৌরীপুরে দেখলাম লাইটিংটা ভালো হয়েছে, ওটা দেখে এসেছি। আর এটা হচ্ছে কপিলেশ্বর ধাম শক্তিপুরে। এখানে এসে আমি প্রণাম করে নিলাম। এই মন্দিরের পেছনে হচ্ছে মা দুর্গা। এই যে দুর্গা ঠাকুরটা হচ্ছে, এটা হচ্ছে শিব মন্দিরের পেছনে। তো আমরা এখানে এসে দেখলাম যে এখানে আরতিটা হয়ে গেছে। তারপর আমরা কিছু সময় এখানে অপেক্ষা করার পরে প্রসাদ পেলাম, প্রসাদটা নিলাম, নিয়ে তারপরে আমরা আবার চলে এসেছি আবার আরেকটা জায়গায়। এখানে দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা। তো এখানেও আমরা ঠাকুর দেখলাম। এই ঠাকুরটা হচ্ছে খুব সুন্দর গোল্ডেন, প্যান্ডেলটাও ভালো করেছে, লাইটিংটাও ভালো। এখানে আমরা ঘুরে ঘুরে বেশ কিছু সময় ঠাকুর দেখলাম। এবার যতগুলো ঠাকুর দেখেছি, এক একটা ঠাকুর দেখলাম, এক এক মন্দিরে এক একভাবে সাজানো হয়েছে। আমার ছেলে দুহাত তুলে নাচ করছিল। আর এটা হচ্ছে সব থেকে বড় লাইটিং। এই লাইটিংটা হচ্ছে গৌরীপুরে। এবার আমাদের ভালোই লাগলো দেখতে। আমি যেমন শক্তিপুরে প্রথম ঠাকুর দেখলাম। আর দেখো কিছু খেলনার দোকান উঠেছে। এবার আমি এখান থেকে আমার ছেলেও বায়না করছিল, মা আমি কিছু কিনে নেবো। তারপর ও কিছু কিনছিল। এবার এইখানে দেখো এটা হচ্ছে আরেকটা পুজো ঠাকুরের মন্দির। এবার এখানে দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছে, আর ওইভাবে দুটো পরী রেখেছে। আর এগুলো দেখো, যেগুলো হচ্ছে সার্ফ জল হবে, শঙ্খ থেকে জল পড়ছে, আর নিচে হচ্ছে সার্ফ গোলানো আছে হয়তো। এবার এটা করেছে ছবি তোলার জন্য। এবার আমরা অনেকেই ছবি তুলছিলাম ওইখানে দাঁড়িয়ে। আর ওইখানে যাওয়ার রাস্তাটা তো পাশেই আছে, প্রবেশ লেখা আছে। দেখো ঠাকুরটা খুব সুন্দর। আমি আগের বছর দুর্গাপুজোর ভিডিও শেয়ার করেছিলাম, সেইখানে ছিল হচ্ছে বেথুয়াডহরি দুর্গা পুজো, আর এইবার হচ্ছে মুর্শিদাবাদের শক্তিপুরের দুর্গা পুজো। এবার আমার এই বছরে প্রথম দেখলাম, আমার 15 বছর হয়েছে বিয়ে হয়েছে, কিন্তু আমি এখনও এক বছরও শক্তিপুরে ঠাকুর দেখিনি। আমি বেশিরভাগ হয়তো যেই গ্রামে আমি ছিলাম সেই গ্রামের ঠাকুর দেখতাম, বাইরে বেরোতাম না আমি। কিন্তু এই বছরটা আমি যেহেতু শক্তিপুরেই থাকি, ওই জন্য আমি এখানে ঠাকুর দেখেছি। আর এই দেখো এই একটা ঠাকুর, এটা আবার সম্পূর্ণই আলাদা। আমার ছেলে এখানে বসে আছে চেয়ারে চুপ করে শান্তভাবে, কারণ আমরা অনেকটা রাস্তা হাঁটাহাঁটি করেছি তো খুব ক্লান্ত লাগছিলো, ওই জন্য আমরা সবাই বসে পড়েছি। বলছি পায়ে ব্যথা করছে।
আমরা এবার আর একটা পুজো মণ্ডপে যাব। এটা হচ্ছে বাবা ভোলানাথের মতো এটা দিয়েছে, মানে এই ঠাকুরটার লুক দিয়েছে একদম বাবা ভোলানাথের মতো। রুদ্রাক্ষরের মালা আছে, তারপরে বাঘের ছাল, এই সমস্ত দিয়েই বানিয়েছে। খুব সুন্দর হয়েছে এই ঠাকুরটাও। ডুমরু, ত্রিশূল এগুলোই আছে এই ঠাকুর এখানে। আর এই পুজো প্যান্ডেলটা এটা কোথাকার তোমরা যদি জেনে থাকো তাহলে আমার কমেন্টে জানিও যে এই পুজোর মণ্ডপটা কোথাকার। খুব সুন্দর। এখানে আমার দেওর, দেওরের ছেলে মেয়ে ওরা সবাই ঠাকুর দেখেছে এবং দেখে আমার ভিডিও পাঠিয়েছে, বলছে দেখো কত সুন্দর ঠাকুর, এই দেখো ঠাকুরটা খুব সুন্দর। আর এই ছোটো বাচ্চাটা হচ্ছে আমার দেওরের ছেলে। প্যান্ডেলগুলো শুধু দেখবে, খুব সুন্দর প্যান্ডেল এবং ঠাকুরও দেখতে খুব সুন্দর। এখানকার ঠাকুর আর হচ্ছে প্যান্ডেল দেখে মানে চোখ সরানো যাচ্ছে না, এত বড় বড় প্যান্ডেল। আমার দেওরের ছেলে দেখো পুজো মণ্ডপে এসে নাচ করছিল। আর এইখানে হচ্ছে কালী পুজো। কালী পুজোর সময় আমরা এখানে এসেছি এবং এসে আমরা ঠাকুর দেখলাম। এই পুজো মণ্ডপে সব হচ্ছে বাঁশের কাজ, বাঁশ দিয়ে ডিজাইন করেছে। এগুলো যা আছে চেন বানানো, কুলো, এগুলো সব বাঁশের, যাবতীয় জিনিস সব বাঁশ দিয়ে করেছে। খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও। আমরা দুর্গা পুজোতে এখানে আসিনি, কিন্তু কালী পুজোতে এখানে এসেছি, এসে এবং ঠাকুর দেখলাম, খুব সুন্দর ঠাকুর। একটা জায়গায় কালিমা বানিয়েছে শুধু কাচের, এবং প্যান্ডেলের ভেতরে যা ডিজাইন আছে সব কাচের কাচ দিয়ে বানিয়েছে। অনেক বড় ঠাকুর প্যান্ডেল। এই ঠাকুরটা দেখেছো সম্পূর্ণ আলাদাভাবে করেছে, শিবের উপরে ওইভাবে কালিমার মূর্তি বানিয়েছে।
এই প্যান্ডেলগুলো রাত্রেবেলায় দেখতে মানে খুব সুন্দর লাগছিল। আর এখানে ছোট্ট এই কালীমাটা হচ্ছে ছোট্ট একটা ঠাকুর, কিন্তু এত সুন্দর করে সাজিয়েছে ঠাকুরটাকে না, এইখানে যে আসছে এসে দাঁড়িয়ে আধ ঘন্টা দাঁড়িয়ে থাকছে ঠাকুর মন্দিরের সামনে। সবাই বলছে মাকে এত সুন্দর করে সাজিয়েছে, কোনো জায়গায় কম নেই। আমি তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখো মাকে কেমনভাবে সাজিয়েছে। আমি যতগুলো কালী ঠাকুর দেখেছি তার মধ্যে দেখলাম এইখানে মায়ের ছবিটাই হচ্ছে ছোট, কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর এখানে দেখো এই বছর দেখলাম কালী পুজোতে অনেক অনেক জায়গায় ভূতের থিম হয়েছে, তারপরে অনেকে সে প্রচুর লাইন দিয়ে ভিড় করে সেই ভূতের এগুলো দেখেছে। এবার আমরাও গিয়েছিলাম সেই ভূতের ঘরে ভূত দেখতে, কিন্তু কী হয়েছিল আমাদের এরকম ওই যে ছোটো ছোটো ছেলে মেয়ে, এবার এরা তো সবাই ভয় পাচ্ছে ভূত দেখতে গিয়ে। আর এটা হচ্ছে একটা ব্যাঙ, একটা বাঁশের মাচার উপরে ব্যাঙটাকে বসিয়ে রেখেছে, ব্যাঙটায় ব্যাঙের আওয়াজই করছিল। আমার ছেলে মেয়ে যেমন গিয়েছিল ভূত দেখতে, এবার ভূত দেখতে গিয়ে ওরা খুব ভয় পেয়েছে, আর এত জোরে আমার মেয়ে চিৎকার করছিল যে ভূতে বলছে তুই চুপ কর, কথা বলিস না। এবার আমরা যেখানে দেখেছি ভূতের থিম, সেইখানটা হচ্ছে কি একসঙ্গে 15-20 জন করে লোক ঢুকিয়েছে। এবার এইভাবে ঢোকানোর জন্যে মানুষটা ভয় একটু কম পেয়েছে। আর এই দেখো ঠাকুরের প্যান্ডেলটা দারুণ। এই যে এটা হচ্ছে কাচের ঠাকুর, এই মাকে সাজানো হচ্ছে সম্পূর্ণ কাচ দিয়ে। আর এই ঠাকুরের সামনে যা সাদা সাদা যেগুলো আছে ওগুলো সব কাচ। এই যে ডিজাইনগুলো এগুলো সব কাচ, কাচ দিয়ে বানিয়েছে।
এই যে এগুলোও কাজ, এগুলোও কাজ,
খুব সুন্দর হয়েছে প্যান্ডেল। তবে তোমরা যদি এই জায়গায় গিয়ে থাকো বা চিনে থাকো তাহলে আমার কমেন্টে জানিও যে জায়গাটা কোথায়। এইখানে এই ঠাকুরটাও ই করেছে, মানে কিছুটা বাঁশ আছে এখানে। আর এখানে কি করছে, ঝর্ণার সিস্টেম কিছুটা করেছে, মানে মদের বোতল হয় না, সেই বোতল থেকে জল নিচে পড়ছে, সব সময় পড়ছে এই জল। এই যেটা, এটা ওই যে ওই দেখো ওইগুলো আছে সব হচ্ছে এগুলো বোতল, বোতলের থেকে কাচের বোতল এগুলো, এখান থেকে সব সময় জল পড়ছে।
আপনাদের সকল দর্শনার্থীকে জানাই জন্মশিলার পক্ষ
এই থিমটাও খুব সুন্দর।
শুভেচ্ছা।
আর এগুলো যে ঝোলানো এগুলো সব কাচ।
আমরা দেখো মা ভামরি দেবীর মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। এটা হচ্ছে এইখানে যে পা, এই পাটা হচ্ছে সতীর 51 পিঠের মধ্যে একটা পিঠ, আর এই এটা হচ্ছে বা পা পড়েছিল এখানে। দেখো এটা পিঠ, ওই সিঁদুরে ঢাকা, মায়ের পাটা সম্পূর্ণ সিঁদুরে ঢাকা। তা আমিও এখানে গিয়েছি, আমার যা গিয়েছে, গিয়ে আমরা পুজো করে এসেছি, মার পায়ের থেকে সিঁদুর নিয়ে এসেছি। কি অনেকে চেলি বাঁধছে, অনেকে গাছে সুতো বাঁধছে, এবার যার যেটা ইচ্ছা হচ্ছে সে সেটা করছে। এই যে মা ভামরি দেবী, এখানে পুজো করেছি। এবার এইখানে হচ্ছে মা ভামরি দেবী বলে, কিন্তু আমাদের এখানে সীতা বলে, মা সীতা বলে। এবার কে এই দেব মা সীতাকে কে কী বলে ডাকো আমায় জানিও। আমরা যেমন মা সীতা বলি, এবার আমি যেখানে গেছিলাম সেখানে মা ভামরি দেবী বলে। এটা হচ্ছে মা অন্নপূর্ণা মন্দিরে। এই মন্দিরে এসে আমার যা চাল নিচ্ছে, এই চালটা চালের কলসিতে রেখে দিতে হবে। এবার আমি আর আমার যা দুজনেই নিয়েছি, নিয়ে আমরা চালের কলসির মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো কত বড় একটা শিব মন্দির, শিব ঠাকুর, আর এখানে আছে নন্দী মহারাজ। এখানে অনেকটা জায়গা খোলামেলা, একদম ভালো জায়গাটা। কতগুলো ছেলে রিলস বানাচ্ছিলো, এবার আমিও সেখানে যাই। এই দেখো এখানে। আর এটা হচ্ছে মা ভামরি দেবীর বাইরের মন্দিরটা, দেখো লক্ষ্মী ঠাকুর আছে, তারপরে গোপাল আছে, মনসা, দুর্গা, এখানে সব ঠাকুরই আছে। এই যে মা ভামরি, এখানে হচ্ছে মায়ের বাপা ওইখানে। এই দেখো এই ঠাকুরটা খুব সুন্দর। এটা হচ্ছে, এখানে হচ্ছে মা বাপা। টাটা, এই পর্যন্তই আজকে।